সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা খুব সুন্দর একটা মজার ট্রিক্স দেখব, যে ট্রিক্সের সাহায্যে আমরা খুব সহজেই ডেসিমেল যুক্ত শব্দের ডেসিমেল যুক্ত পার্সেন্টেজ এর মান মুখোমুখি বের করে ফেলতে পারবো, যেখানে আমাদের কোনো ক্যালকুলেটর ইউজ করতে হবে না। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের পরীক্ষায় এখন কিন্তু ক্যালকুলেটর নাই, এখানে কিন্তু ফাইন্যান্সের বেশ কিছু ম্যাথ এসে থাকে। এবং এছাড়াও আরও জগন্নাথ জাহাঙ্গীরনগর, যেখানে আমাদের ম্যাথমেটিক্যাল সলিউশন করতে হয়, যেখানে আমরা চাইলে ক্যালকুলেটর ছাড়াও এই ধরনের ম্যাথগুলো সলিউশন করতে পারি। সো আমরা খুব দ্রুত কিভাবে ক্যালকুলেটর ছাড়া ডেসিমেল যুক্ত সংখ্যাগুলার পার্সেন্টেজ বের করতে হয় দেখে নেওয়া যাক। দেখেন এইখানে এইখানে একটা দশমিক ডেসিমেল আছে, এখানে একটা ডেসিমেল আছে, কয়টা আছে এগুলো আমার জানার দরকার নাই। জাস্ট এটাকে আমি ধরবো সাতশো আশি, এটাকে ধরতেছি দুই, ঠিক আছে? তাহলে দুই দিয়ে যদি শূন্যকে গুণ করেন দুই শূন্য শূন্য, দুই দিয়ে যদি আটকে গুণ করেন আট দুগুণ ষোলো, ষোলো ছয় হাত আছে এক, দুই দিয়ে যদি সাতকে গুণ করেন সাত দুগুণ চোদ্দো, চোদ্দো একে পনেরো। এটা হচ্ছে আমাদের টোটাল মান। এখন দেখেন মনে রাখবেন পার্সেন্টেজের এখানে হচ্ছে দুই ফুটা, মনে রাখবেন দুই ফুটা মানে হচ্ছে দুইটা শূন্য, আর দুইটা শূন্য মানে হচ্ছে দুই ঘর আগে দশমিক। তাহলে পার্সেন্টেজের কয় ফুটা? দুই ফুটা, কয় শূন্য? দুই শূন্য, কয় ঘর আগে দশমিক? দুই ঘর আগে দশমিক। তাহলে অলরেডি দুই ঘর আগে দশমিক পাইলাম। এরপর দেখেন এখানে কয় ঘর আগে দশমিক আছে, এই যে দশমিকটা আছে কয়টা ঘর আগে? একটা ঘর আগে, তাহলে একটা ঘর দশমিক। এরপরে দেখেন তো এখানে কয় ঘর আগে দশমিক আছে? দুই ঘর আগে। তাহলে দেখেন তো টোটাল কয় ঘর আগে দশমিক হবে? পাঁচ ঘর। তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর। এখন পাঁচ ঘর তো হচ্ছে না, তাহলে পাঁচ ঘর বানাতে হবে। তাহলে আমরা আর কিছু নিতে পারবো না, একটা শূন্য নিতে পারি। তাহলে পাঁচ ঘর হয়েছে কিনা দেখেন, এক দুই তিন চার পাঁচ, এই দশমিক। তার মানে সাত দশমিক আট শূন্য পয়েন্ট টু পার্সেন্ট হচ্ছে point zero one five six zero, এটাই হচ্ছে আনসার। ওকে, দেন এটা একটু করি। এখানে দেখেন দশমিক আছে দুই ঘর আগে, এখানে দুই ঘর আগে, আমাদের অত কিছু জানার দরকার নাই। মনে রাখবেন দেখেন এই সংখ্যার পরে যে শূন্য আছে, শূন্যের পরে কিন্তু কোনো মান নেই, তাহলে আমি শূন্যটা এক পাশ করে রেখে দিলাম। ওকে, এখন সরাসরি গুণ করে দিবেন। পাঁচ পাঁচা কত? পঁচিশ, পঁচিশে পাঁচ হাত আছে কত? দুই, পাঁচ সাতা কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের দুইয়ে কত? সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাত হাত আছে কত? তিন, পাঁচ ছয় কত? তিরিশ, তিরিশের তিনে কত? তেত্রিশ, তেত্রিশের তিন হাত আছে কত? তিন, পাঁচ আটা কত? চল্লিশ, চল্লিশ, চল্লিশের সাথে তিন যোগ করলে কত হয়? তেতাল্লিশ। ঠিক আছে, গেল। এখন দেখেন আমি বলেছি পার্সেন্টেজে কয় ফোঁটা? দুই ফোঁটা। যতটা ফোঁটা থাকবে ঠিক ততটা শূন্য, আর যতটা শূন্য হবে ঠিক তত করে আগে দশমিক। তাহলে এখানে পার্সেন্টেজে দুই ফোঁটা, দুই শূন্য, দুই ঘর আগে দশমিক পাইলাম। এখন দেখেন এখানে কয় ঘর আগে দশমিক? দুই ঘর আগে, তাহলে এখানেও দুই ঘর আগে পাইলাম।
এখানে কয় ঘর আগে দশমিক? দুই ঘর আগে, তাহলে এখানেও দুই ঘর আগে দশমিক। তাহলে টোটাল কয় ঘর আগে দশমিক? ছয় ঘর আগে। তাহলে ছয় ঘর আগে আমি দশমিক বসাবো। এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, এই ছয় ঘর আগে দশমিক। তার মানে ছিয়াশি দশমিক সাত percent point five zero percent হচ্ছে point four three three seven five zero, এটাই হচ্ছে আনসার। সো।